এই উপজেলা পরিষদ নির্বাচনে আমি যদি চেয়ারম্যান হই, তাহলে আপনারা প্রত্যেকে এই উপজেলা পরিষদের একজন চেয়ারম্যান হিসেবে আমার কাছে গণ্য হবেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন রূপসা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী রূপসা উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম হাবিবের মোটরসাইকেল শোডাউন। প্রিয় বন্ধুরা, এই মোটরসাইকেল শোডাউনটি কিন্তু আজ বুধবার বিকেল 3টায় আলাইপুর ব্রিজ এলাকা থেকে বের হয়। উপজেলার 5টি ইউনিয়ন পর্যায়ক্রমে কিন্তু তারা প্রদক্ষিণ করেছে। বিশেষ করে আইচগাতি, শ্রীফলতলা, ঘাটবোক উপজেলা সদর হয়ে তারা কিন্তু নৈহাটি ইউনিয়ন থেকে বের হয়ে এখন তারা যাচ্ছে পূর্ব রূপসা বাস স্ট্যান্ড এলাকায়। পূর্ব রূপসা ঘাট এলাকায় এসে সমাবেশের মধ্য দিয়ে কিন্তু শেষ হবে। আপনারা দেখছেন প্রচুর মোটরসাইকেল নিয়ে কিন্তু নেতাকর্মীরা এই শোডাউনে যোগদান করেছে। আমি এই মুহূর্তে রয়েছি রূপসা প্রেস ক্লাবের সামনে। রূপসা প্রেস ক্লাবের সামনে থেকেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই শোডাউন এবং সমাবেশে 5টি ইউনিয়নের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ সহ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ কিন্তু উপস্থিত রয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা ইতিমধ্যে চলে এসেছি কিন্তু পূর্ব রূপসা ঘাট এলাকায়। এখানে সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশে আমরা নেতৃবৃন্দ এবং এই প্রার্থীর বক্তব্য আপনাদেরকে শোনাবো।
আগামী নির্বাচনে আমাদের সকলের প্রিয় হাবিব ভাইয়ের জন্য শুভকামনা রেখে আজকে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
আগামী দিনে আমরা শান্তি চাই, আমরা খাল কেটে কুমির আনতে চাই না। আমরা যেন এই অঞ্চলে যেন কোনো মাদক ব্যবসায়ী, মাদক সেবীরা বসবাস করতে না পারে। আমরা ভূমিদস্যু অঞ্চলে কোনো ভূমিদস্যুর প্রভাব ঘটুক আমরা চাই না। এই অঞ্চলের মাদক সেবীদের আশ্রয়দাতাদের আমরা চাই না। আমরা চাই এই অঞ্চলের মানুষ শান্তিতে বসবাস করবে, দুবেলা দুমুঠা ভাত মোটা কাপড় পরে তারা নিশ্চিন্তে বসবাস করবে। এই অঞ্চলে সর্বহারাদের দৌরাত্ম্য ছিল, এখন কিন্তু সর্বহারা নাই, সন্ত্রাসী নেই। ঠিক তেমনি এস এম হাবিবুর রহমানকে আপনারা নির্বাচিত করবেন। 5ই জুনের পরবর্তীতে আমরা তাকে সর্বাত্মক সহযোগিতার মাধ্যমে বিলুপ্তময় রূপসা উপজেলা আমরা মানব সেবার জন্য হাবিবকে আমরা ছেড়ে দিচ্ছি আপনাদের মাঝে। আপনাদের ভাই, আপনাদের সন্তান, আপনাদের বন্ধু হাবিব। মাদক সন্ত্রাস মুক্ত রূপসা যেমনি আছে তেমনি থাকবে। নতুন করে যেন কোনো ভূমিদস্যু এই অঞ্চলে স্থান না পায় সেদিকে আপনারা খেয়াল রাখবেন প্রিয় ভাই ও বোনরা। জননেত্রী শেখ হাসিনা নৌকা দেয়নি, কাজী দল কাউকে মনোনয়ন দেয়নি। এস এম হাবিবকে আমরা সমর্থন দিচ্ছি। আপনারা এস এম হাবিবকে বিজয়ের মাধ্যমে আপনারা এই রূপসাকে উন্নয়নশীলে পরিণত করবেন।
প্রিয় রূপসাবাসী, আজ আপনাদের অংশগ্রহণ দেখে আমি নিজেও ইমোশনাল হয়েছি, আবেগে আপ্লুত হয়েছি। আজ আপনাদের অংশগ্রহণ এবং আপনাদের ভিতরে যে উৎসাহ উদ্দীপনা দেখেছি, তাতে করে মনে হয়েছে আপনারা সকলেই এই রূপসা উপজেলার পরিবর্তন চান, এই রূপসা উপজেলার উন্নয়ন চান। আমি আশা করছি আপনাদের দোয়া এবং সমর্থন নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে এই রূপসা উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে বিজয়ী করেন, আমি আপনাদের সেবা করে যাব। যতদিন আমি এই উপজেলার দায়িত্বে থাকবো এবং যতদিন বেঁচে থাকবো আমি এই রূপসা উপজেলাবাসীর সেবা করে যাব। আর একটা অনুরোধ রাখি, আপনারা কেউ আমার ভাই, কেউ আমার বন্ধু, কেউ আমার চাচা, আজ উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে আমাদের এই কর্মসূচি। আপনারা জানবেন এই উপজেলা পরিষদ নির্বাচনে আমি যদি চেয়ারম্যান হই তাহলে আপনারা প্রত্যেকে এই উপজেলা পরিষদের একজন চেয়ারম্যান হিসেবে আমার কাছে গণ্য হবেন। আমি এই উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে আপনাদের মাঝে থাকতে চাই না, আমি থাকতে চাই আপনাদের সেবক হিসাবে। আপনারা আমার জন্য সকলে দোয়া করবেন।